নমস্কার, তেরো হাজার চারশো একুশটি প্রাইমারী শিক্ষক নিয়োগের Latest Update কিন্তু আমি আজকে দিয়ে দেবো। অর্থাৎ আমাদের কিন্তু নোটিফিকেশান আসছে খুব শীঘ্রই। সূত্রের খবর অনুযায়ী প্রতিটা জেলায় কত শূন্যপদ রয়েছে এবং কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে এবং যদি কোনো ক্যান্ডিডেট ফর্ম ফিল আপে ভুল করে তাহলে কী করতে হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে। আমি সমস্ত প্রশ্ন একটা ভিডিওতেই করে দেবো, তা প্রত্যেকে দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা অবশ্যই একটা লাইক করো দেখা মাত্রই। আর যদি নতুন আসো চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো প্রাইমারির সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো কি বলেছে, বলছে প্রাইমারী শিক্ষক নিয়োগের Latest Update. সবাইকে বলবো যে প্রাইমারী শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা কিন্তু অবশ্যই Latest Update দেখতে থাকবে এবং অবশ্যই শুরু করো প্রস্তুতি আজ থেকেই। তো দেখো কী বলেছে দেখে নাও। বলছে গত পঁচিশ নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার প্রাইমারী পর্ষদ তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের অফিসিয়াল কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা আমরা প্রত্যেকে জানি। অর্থাৎ বিগত মাসে কিন্তু প্রাইমারী শিক্ষক নিয়োগের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো সূত্রের খবর অনুযায়ী চলতি সপ্তাহে অর্থাৎ সোমবার সোম থেকে শনির মধ্যেই অর্থাৎ চলতি সপ্তাহে কিন্তু প্রাইমারী পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা জানতে পারলে যে চলতি সপ্তাহে কিন্তু প্রাইমারী শিক্ষক নিয়োগের অনলাইন অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। তাই আর দেরি নয়, তোমরা কিন্তু অবশ্যই অনলাইনে প্রাইমারী শিক্ষক নিয়োগের কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। শুধুমাত্র একশো টাকায় আমাদের কিন্তু ক্লাস চলছে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি কিন্তু প্রচুর ক্যান্ডিডেট কিন্তু যোগ হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু আজকেই ক্লাসে অ্যাড হয়ে যাও। আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে ক্লাস শুরু করতে পারো শুধুমাত্র একশো টাকায়, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আরেকটু বলে দেবো ভিডিও শুরুর আগে যে প্রাইমারী ইন্টারভিউ যে ক্লাস রয়েছে, অনলাইন স্পেশাল ক্লাস কী কী হয় অবশ্যই একটু জেনে নাও। কী রয়েছে, আমাদের সপ্তাহে কিন্তু তিনটে করে লাইভ প্লাস রেকর্ডিং ক্লাস পাওয়া যাবে। আমাদের ক্লাসে অ্যাড হলে প্রতি ক্লাস শেষে আলোচ্য বিষয়বস্তু কিন্তু পিডিএফস তোমরা অবশ্যই পাবে, সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে? আর তিন নম্বর কি রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফোরের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ডিসকাশন তোমরা পেয়ে যাবে আমাদের ক্লাসে। আর কি রয়েছে, বিগত ইন্টারভিউয়ে সমস্ত ফেজের প্রায় কুড়িটা ফেজের কিন্তু প্রশ্ন উত্তর আলোচনা এই ক্লাসের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে মাত্র দু মিনিটের ডেমো দেওয়ার কিন্তু গোপন কৌশল আমরা শিখিয়ে দেবো আমাদের ক্লাসরুমেই। হ্যাঁ বন্ধুরা, সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম ম্যানেজমেন্ট। প্রাইমারী শিক্ষক হতে গেলে কিন্তু অবশ্যই টাইম ম্যানেজমেন্টের উপর ধ্যান দিতে হবে তোমাদের প্রত্যেককেই।
আর কি রয়েছে, মান্থলি মক ইন্টারভিউ দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর প্রতিটি লাইভ ক্লাসের পিডিএফ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আমরা ক্লাসরুমে দিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, শুধুমাত্র একশো টাকা মূল্যে তোমরা কিন্তু ক্লাস শুরু করতে পারো মাত্র নাইনটি নাইনে। তো ইচ্ছুকরা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে six two nine five eight two six two six six এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু অবশ্যই ক্লাস সম্পর্কে জেনে নাও। আর আজ কিন্তু ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও। তো চলো নাও, দেখে নাও আজকের বিষয়টি কী রয়েছে। আজও কিন্তু লাইভ ক্লাস রয়েছে ঠিক সন্ধ্যে সাতটায়, তোমরা অবশ্যই ক্লাসে কিন্তু অ্যাডমিশন নিয়ে দেখা হবে লাইভ ক্লাসে। তো চলো শুরু করি আজকের আপডেটটি। তো বন্ধুরা, বলা হচ্ছে যে আবেদন কিন্তু শুরু হবে চলতি সাত দিনের মধ্যেই। বিজ্ঞপ্তিতে যে বিষয়গুলো উঠে আসবে সেগুলো একটু দেখে নাও। প্রথমত কি বলা হয়েছে যে ডিপিএসসি ওয়াইজ ভ্যাকান্সি কিন্তু আসবে, অর্থাৎ ডিপিএসসি ওয়াইজ ভ্যাকান্সি অর্থাৎ কোনো জেলাভিত্তিক শূন্যপদ তালিকা কিন্তু প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। ক্যাটেগরি ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ এবং কাস্ট অনুযায়ী কিন্তু শূন্যপদ প্রকাশিত করবে প্রাইমারি পর্ষদ। মনে করো মেদিনীপুর ডিপিএসসিতে কটা শূন্যপদ রয়েছে দেখতে পারবে, বীরভূমে কটা আছে, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, প্রতিটা জেলার কিন্তু শূন্যপদ তোমরা দেখতে পারবে, পুরো একদম সেট ওয়াইজ সেট দেখতে পারবে। বোঝা গেছে? আর কি রয়েছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই, অনেকে জানতে চেয়েছিলেন যে স্যার আমাদের ডিপিএসসিতে কত শূন্যপদ দেবে। তো মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি অ্যাভারেজ মানে গড়ে প্রতিটা ডিপিএসসিতে সাতশোয়ের সাতশোটি করে শূন্যপদ থাকবে। অর্থাৎ কোনো ডিপিএসসি পাঁচশো একানব্বইটি, কোথাও থাকবে সাতশো আশিটি, কোথাও থাকবে ছশো নব্বইটি, কোথাও থাকবে আটশো আশিটি, এরকম ব্যাপারটা। অর্থাৎ মোটামুটি অ্যাভারেজে সাতশো করে শূন্যপদ থাকবে প্রত্যেক ডিপিএসসিতে। বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তোমাদের বন্ধু মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে তোমাদের মতামত, ঠিক আছে? আর কি বলেছে? বলেছে প্রাইমারি পর্ষদের ওয়েবসাইটে অনলাইন আবেদন আবেদন মোটামুটি তিন সপ্তাহ ধরে চলবে, অর্থাৎ প্রায় একুশ দিন তোমরা কিন্তু অনলাইনে আবেদনের সুযোগ পাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও প্রাইমারি ইন্টারভিউ সংক্রান্ত জানতে চাও, ভিডিওটা কিন্তু প্রচুর শেয়ার করো বন্ধুদের মাঝে, প্রত্যেকে জানতে পারো বিষয়টি। আর যদি নতুন হয় চ্যানেলটি মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এরকম আমরা সবাইকে পাওয়ার জন্য। অর্থাৎ আমরা বলতে পারি সেকেন্ড উইক অফ নভেম্বর পর্যন্ত কিন্তু আমাদের এই অনলাইন প্রক্রিয়া চলবে, ঠিক আছে? এবার নেক্সট পয়েন্ট দেখে নাও। বলছে একজন টেট পাস চাকরি প্রার্থী শুধুমাত্র একটা ডিপিএসসিতেই কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ পাবে। অর্থাৎ মনে করো আমি দু হাজার বাইশ টেট পাস করেছি, আমি দু হাজার তেইশও পাস করেছি, তবে আমি কিন্তু দুবার অ্যাপ্লাই করতে পারবো না, শুধুমাত্র একটি মাত্র ডিপিএসসিতে কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারবো। আমার পছন্দের জেলা হাওড়া, আমি কিন্তু হাওড়াতে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে? আশা করি প্রত্যেকের প্রশ্ন ক্লিয়ার হয়েছে। বন্ধুরা, যদি আরও এই ইন্টারভিউ সংক্রান্ত যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেক কমেন্টে রিপ্লাই করে দিই, ঠিক আছে?
আর কি বলেছে? বলছে যদি কোনো ক্যান্ডিডেট আবেদনপত্র ভুল করে করে অর্থাৎ ভুল হয়ে যায়, বাবার নাম বা মায়ের নাম বা তোমার কোনো রকম অ্যাড্রেস ভুল হয়, তাহলে কিন্তু অবশ্যই তারা কিন্তু এডিট অপশন দেওয়া হবে নির্দিষ্ট সময়ের জন্য, অর্থাৎ ছ দিন বা চার দিনের জন্য কিন্তু একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, তোমরা অবশ্যই এডিট করতে পারবে, যেটা আগের বারও দেওয়া হয়েছিল। এবার চলে আসবো নেক্সট পয়েন্টে। বলছে চলতি পিটিআর অর্থাৎ চলতি প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ নিয়োগে অংশগ্রহণ করবে টেট চোদ্দো, টেট সতেরো, টেট বাইশ এবং টেট তেইশ চাকরি পাস চাকরি প্রার্থীরা, ঠিক আছে। অর্থাৎ এবার কিন্তু কম্পিটিশন প্রচুর হয় বন্ধুরা। দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে চারটে চারটে টেট পাস কিন্তু চাকরি প্রার্থীরা পরীক্ষায় বসতে চলেছে। তাই এবার তেরো হাজার চারশো একুশটি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ খুব কঠিন হতে চলেছে বন্ধুরা। তাই সমস্ত টেট পাস চাকরি প্রার্থীরা আমি বলবো আজই কিন্তু তোমরা কিন্তু ইন্টারভিউর প্রস্তুতি শুরু করে দাও শুধুমাত্র নাইনটি নাইনে। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের বুকে আজও কিন্তু আমরা মাত্র একশো টাকায় ক্লাস করিয়ে থাকি। এটা একটা গর্বের বিষয় এবং খুব ভালো ক্লাস। তোমরা অবশ্যই একবার বিশ্বাস করে অ্যাডমিশন নাও। আমি বলবো ক্লাস কিন্তু খুব সুন্দর ক্লাস হচ্ছে। তো বন্ধুরা, যদি ক্লাস করতে ইচ্ছা হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে এই নম্বরে six two nine five eight two six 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 two six six এই নম্বরে। তো বন্ধুরা, দেরি না করে ক্লাসে কি হয় বৃত্তান্ত সব জানতে পারবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জানতে পারবে, ঠিক আছে, যে একশো টাকায় কী কী ক্লাস হচ্ছে। আজকে কিন্তু সন্ধ্যে সাতটায় ক্লাস রয়েছে, অবশ্যই এক্ষুনি অ্যাডমিশন নিয়ে নাও, তাহলে ক্লাস করতে পারবে। লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস তোমরা অবশ্যই পাবে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু আগামী প্রায় অনেক আগে ক্লাস শুরু করে দিয়েছিলাম। তো আমাদের চ্যানেলে কিন্তু মাধ্যমে সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের অনলাইন ইন্টারভিউ ক্লাস শুরু হয়ে গেছে শুধুমাত্র একশো টাকায়। বিগত এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ নিয়োগের প্রতিটা ফেজের অর্থাৎ কুড়িটা ফেজের কিন্তু প্রশ্ন উত্তর আলোচনা সহ আমাদের ক্লাসরুমেই পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, অর্থাৎ ক্লাস করবে আর পিডিএফ পাবে। বন্ধুরা, আমি সবাইকেই বলছি তোমরা অবশ্যই অ্যাডমিশন নাও। ক্লাসের পর আমরা যা আলোচনা করব সেই পিডিএফটা কিন্তু ক্লাসে দিয়ে দিই আমরা সম্পূর্ণ বিনামূল্যে। তো বন্ধুরা, আরও একবার দেখে নাও ক্লাসে কী কী রয়েছে। ক্লাসে রয়েছে সপ্তাহে তিনটে লাইভ ক্লাস, প্রতি ক্লাসে আলোচ্য বিষয়বস্তুর পিডিএফ, ওয়ান থেকে ফোরের চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন, বিগত ইন্টারভিউ প্রশ্ন আলোচনা, মাত্র দু মিনিট ডেমোদের কিন্তু কৌশল এবং মান্থলি মক ইন্টারভিউ রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, শুধুমাত্র একশো টাকায় ক্লাসে অ্যাডমিশন নাও আজকেই এবং দেখে নাও নম্বরটা অবশ্যই নোট করতে পারো, six two nine five eight two six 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 two six six এই নম্বরে।
তো বন্ধুরা, আজকে যে সমস্ত আমাদের প্রাইমারী শিক্ষক নিয়োগের যে Latest Update ছিল, প্রতিটা ডিপিএসসির শূন্যপদ কত জানতে পারলে, কবে থেকে অনলাইন আবেদন শুরু হবে, ফর্ম ফিল আপ ভুল করলে আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি এবং ইন্টারভিউ শুরু হবে খুব শীঘ্রই, অর্থাৎ ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু ফার্স্ট বা সেকেন্ড উইকে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট, তেরো হাজার চারশো একুশটি প্রাইমারী শিক্ষক নিয়োগের কিন্তু Latest Update. অবশ্যই খেয়াল রাখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং শুধুমাত্র পড়াশোনা করলে হবে না, Latest Update কিন্তু রাখলে অবশ্যই লেটেস্ট নিউজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে লাইভ ক্লাসে। Thank you, thanks for watching.